কেন দীঘাতে জগন্নাথের মন্দির হবে আমাদের পয়সায়? These are all wastages.
আপনি মনে করছেন তাপস পালকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছিল?
এবং কাঞ্চনকে কাঞ্চনকে কাঞ্চনের জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে সিটটা নেওয়া হলো, সিটটা নেওয়া হলো। তারপর কাঞ্চনকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো ওই রকম একটা মানুষ তাকে তার লরিতে উঠতে দিল না, তার গাড়িতে উঠতে দিল না, বললো যে আমার জনপ্রিয়তা, আমি ভোটে হেরে যাব তুমি থাকলে। এই যে নুসরাত জাহান, নুসরাত জাহান একটা ইয়াং একটি নাচ গান করা মেয়ে, মানুষ পছন্দ করবে, তাকে একবারও সন্দেশখালি পাঠানো যেত না? পাঠায়নি, তাদের পাঠাবে না। এই যে দেবকে আমি বলছি, দেবকে প্রতিবার একটা লেমন জুস দেখানো হচ্ছে, গাজরের হালুয়া দেখানো হচ্ছে, যে আমরা ওই কি প্রজেক্টটার নাম, ghatal master plan, এবং ও প্রতিবার ওই একটাই নিয়ে আমি Ghatal master plan, Ghatal Ghatal master plan একটা লম্বা প্রসেস, ওর কিন্তু দু বছর না দুবার না তিনবার দুটো টার্ম হয়ে গেছে, এতক্ষণে হয়ে যেত, পাঁচ পাঁচ দশ বছরে হয়ে যেত।
Ghatal, দুটো টার্ম হয়ে গেছে।
সেখানে ওকে দিয়ে শিখিয়েছে তিন মাসে করে দেওয়া যায় না, ওটা একটা কমপ্লিট ড্রেজিং করতে হয় সমুদ্রের এই এই জলের তল দিয়ে, ওটা এটা ওটা অনেক অনেক বড় একটা কাজ, আশপাশের লোকেদের সরাতে হয়। এতক্ষণে কিন্তু হয়ে যেত। মাত্র দেড় হাজার কোটি টাকার প্রজেক্ট, সেখানে সাতশো কোটি টাকা দিয়ে মন্দির মসজিদ, ওনার ওনার কি দরকার ছিল সেগুলো সংস্কার করার? কেন দীঘাতে জগন্নাথের মন্দির হবে আমাদের পয়সায়? এখান থেকে পুরী তো একটুখানি। These are all wastages. ওখানে কোটি কোটি মানুষ, শুধু ঘাটাল নয় কিন্তু the entire জায়গা, the entire area would have been saved and the people could be saved. সেসব করা হলো না। ওকে দিয়ে ওর যেই সিনেমা করে এবং ন্যাচারালি দেবের তো একটা ওই, এরা না জনপ্রিয়তাটাকে ব্যবহার করে সকলের। এই যে রচনার কথা বলছি, রচনা নিজের মতো ওর কাজ করে, হঠাৎ তার কি নাম দিদি নাম্বার ওয়ানে ঢুকে পড়ে তাকে একটা টোপ দিয়ে, এবার সে তো শেখেনি, সে তো জানে না এই কথাগুলো কি করে বলতে হয়, সে ধোঁয়া দেখেছে, সিগারেটের ধোঁয়া দেখুক আর যাই ধোঁয়া দেখুক, এবার ওকে তো বলে দেওয়া হয়নি। এই যে মানুষগুলোকে ব্যবহার করা, তাদের কোনো মেন্টার না দিয়ে, কোনো মেন্টার দিয়ে, এই যে আমি যে এত কথা বলছি, আমায় কি কোনো কেউ শিখিয়ে দিয়েছে? না, আমি নিজে বুঝেছি যে এইভাবে এইভাবে প্রেজেন্ট করতে হয়। When you are celebrity, তখন তোমার রেসপন্সিবিলিটি অনেকটা বেশি থাকে, কারণ তোমাকে ইনফ্লুয়েন্স করতে হবে মানুষকে। দুমদাম কথা বলে ওল নাকি কচু নিয়ে বাড়ি এলে মানুষ হাসবে।
তো she did that and ওকে বারণ করা হয়নি ওদেরকে কাউকে। আমি বলছি যে এত মানুষ আছে ওদের, ও মুখ্যমন্ত্রী স্লিপ অফ টাং বলে ফেলেছেন নির্যাতিতার ফাঁসি হোক। মুখ্যমন্ত্রী স্লিপ অফ টাং হয়েছে, ওদের তো স্লিপ অফ হিয়ারিং হয়নি। এই এমপি এমএলএসরা, এই আমার সহকর্মী, I very sad to say, তারাও বলছে নির্যাতিতার ফাঁসি হোক। কেন বলছে, কেন বলছে? মানে এটা তো চরম একটা মানে কি বলবো তোষণ নীতি। উনি বলছেন আমাদেরও বলতে হবে, আমার এতদিনের শিক্ষা দীক্ষা জনপ্রিয়তা, এতদিনের স্ট্রাগল আমি সবটা ভুলে যাব? বলে কি আমি ওনার কথা শুনবো? নির্যাতিতার ফাঁসি হোক, তাদেরকে নিয়ে উনি রাস্তায় হাঁটছেন, কার বিরুদ্ধে হাঁটছেন? একবারও এই মেয়েগুলোর মাথায় এলো না, এমপি এমএলএস গুলো, যে আমরা যে ওনার সঙ্গে হাঁটবো, উনি বলেছেন বটে, কিন্তু আমরা যে হাঁটবো, আমাদের কি হাঁটা উচিত? কার বিরুদ্ধে হাঁটবে? প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসনের কর্তার বিরুদ্ধে। সেই প্রশাসনের কর্তাটিতে ওই মহিলা চিফ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর এগেনস্টে, সেই স্বাস্থ্যমন্ত্রীটি কি মহিলা? মানে আমি বলছি অন্ধ হয়ে গেছে, অন্ধ। মানে এইরকম অন্ধ হয়ে গেলে ওই মাসে মাসে ওই কয়েক লাখ টাকা নিয়ে কিন্তু খুশি রাখতে হবে নিজেদের। কেউ কোনো কথা বলবে না। এই যে প্রত্যেকটা চ্যানেলে যে এত আর্কাইভে তোমরা এত কিছু রেখেছো, এই আর্কাইভে কিন্তু এই কথাগুলো থাকবে, ধোঁয়া, কুইন্টাল, এসব থাকবে না।